ঢাকা সায়দাবাদ থেকে খুলনা বিভাগের বাস ভাড়ার আইডিয়া। ঢাকা সায়দাবাদ টু খুলনা বাস ভাড়া ৭০০ টাকা। ঢাকা সায়দাবাদ টু শ্যামনগর বাস ভাড়া ৯০০ টাকা। ঢাকা সায়দাবাদ টু কালীগঞ্জে বাস ভাড়া ৮৫০ টাকা। ঢাকা সায়দাবাদ টু সাতক্ষীরা বাস ভাড়া ৮০০ টাকা। ঢাকা সায়দাবাদ টু বাসাছড়া বাস ভাড়া ৮০০ টাকা। ঢাকা সায়দাবাদ টু বাসেরহাট বাস ভাড়া ৮০০ টাকা। ঢাকা সায়দাবাদ টু বেনাপোল বাস ভাড়া ৭০০ টাকা। ঢাকা সায়দাবাদ টু ঝিকরগাছা বাস ভাড়া ৭০০ টাকা। ঢাকা সায়দাবাদ টু নয়াপাড়া বাস ভাড়া ৬৮০ টাকা। ঢাকা সায়দাবাদ টু যশোর বাস ভাড়া ৬৫০ টাকা। ঢাকা সায়দাবাদ টু মাগুরা বাস ভাড়া ৬০০ টাকা। ঢাকা সায়দাবাদ টু নড়াইল বাস ভাড়া ৬০০ টাকা। ঢাকা সায়দাবাদ টু বসুন্দিয়া বাস ভাড়া ৬৫০ টাকা। ঢাকা সায়দাবাদ টু সীমাখালী বাস ভাড়া ৬২০ টাকা। ঢাকা সায়দাবাদ টু রূপগঞ্জ বাস ভাড়া ৬০০ টাকা। ঢাকা সায়দাবাদ টু কালনা বাস ভাড়া ৫৫০ টাকা। ঢাকা সায়দাবাদ টু ভাটিয়াপাড়া বাস ভাড়া ৫৫০ টাকা। ঢাকা সায়দাবাদ টু লক্ষ্মীপাশা বাস ভাড়া ৫৫০ টাকা।